যাই মিষ্টিটা নিয়ে এলাম, এখন হসুর বাড়ি যা হামু এখন আর কেউ খাবো না। রেডি হইছাও কি? হ্যাঁ, এই যে তোমার জন্মের মিষ্টি নিয়ে আইছি, বাড়াও দেখি।
আইছো? এমন করে রাখো কে? মানুষ শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি ফলমূল নিয়ে যায়।
ফলমূল তো নিয়ে যাই, তা তোর নাম পাই না, তোর বাপের বাড়ি তোর বাপের ব্যবহার দেখা। এবার যে কি করবো যদি খালি এবার উনিশ বিশ করে মনে রাখি।
এই যখন গতবার নয় আব্বা ভুল করে খারাপ একটু খাওয়াইছিল, এবার আব্বা ভালো মন্দ অনেক কিছু খাওয়াইবো।
হ্যাঁ, যদি খালি কোন রকমের ব্যতিক্রম করে তোর বাপের খবর আছে, তোরও খবর আছে। আমি চারটা পাঁচটা বন্ধু নিয়ে গেছি, আমার দেখি আদান বিড়া, ওই আদান বিড়া না কুত্তাও খায় না, আদান বিড়া আমায় দিছে।
এই যে শোনো, বাপে না হয় ভুল করছে, একবার করছে, এইবার তুমি দেখো, এইবার তুমি আমার বাপের মাথায় তিলা নাচবা।
হ্যাঁ, তোমার বাপের মানুষ আমার মাথায় নিয়ে নাচবো গো, এবারে দেখ মনে কিরকম নাচা নাচে।
আরে এই যে রাগ করো না তুমি, শোনো এইবার আমার মনটাই কইতেছে কি জানো, এবার আয়োজন করবো কি কি, বাসমতি চালের ভাত, গরুর মাংস, মুরগির মাংস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালিজিরা চালের খিচুড়ি।
খিচুড়ি, তারপরে পিঠা।
হ্যাঁ
তুমি দুধে ভিজাইনি পিঠা পছন্দ করো না? এই যে চিতই পিঠা বড় বড়।
হ্যাঁ, আচ্ছা যাইয়া নই আগে যদি খালি কোনো রকমের মনে করে যে ভালো মন্দ খালি দেখলাম যে উনিশ বিশ হয়েছে, এই যে মিষ্টি আনছি।
এটা কি?
এই কি মিষ্টি?
এটাই মিষ্টি?
হ্যাঁ,
ও ঝাঞ্ঝার কই চালন তোর গুয়া ফোড়া। আমার বাপের দোষ, আমার বাপ ভালো মন্দ খাওয়ায় না, আমার বাপ খারাপ। আর এটা কি নিয়ে আইছো তুমি? ভিক্ষা করে মিষ্টি নিয়ে আইছো?
ওই ভিক্ষা করে মিষ্টি আনবি, টেহাটা কিনা মিষ্টি আনছি। ওই তোর বাপের যেভাবে ব্যবহার আমার তো হেবে ব্যবহার হয়েছে শুরু হয়েছে, কি মনে করছাও? নবদা আজকে যদি দাও তোর মধ্যে উনিশ বিশ দিই, তোরও খামু তোর বাপেরও খামু। চারটা বন্ধু নিয়ে গেছি আদান বিড়া দেয়, হ্যাঁ নাম করা বিড়া গো। হ্যাঁ দাও দাও মিষ্টি।
বেশি কথা কয় না, মনটার কথা তো মিষ্টি দিয়ে মুখের উপর দেই।
বেশি করে বেদবি করে করবা না, তাহলে করতাম না করলে আমি।
তোমার পকেটে কি টাকা ছিল না?
কে আছে
তাহলে তুমি কিপটামি করে এই কয়টা মিষ্টি নিয়ে আসছো কি লিগা?
এডিটাই যথেষ্ট খাবো, আমার হসুর একলা, আমি কি মানুষের নিয়ে নিয়ে গেতেছি? নাও
যাবো না আমি।
আমু যাবো না, তোর বাপের বাড়ি, তোর বাপের বাড়ি না গেলে আমার কোনো ভাঙ্গা যাবো?
না গেলে তুমি
হ্যাঁ,
আমারও ভাঙ্গা যাইবো না, তোমার গিলাইনের লেগে আমার হয়তো ঠেয়া পারে নাই।
কি আবার গিলাই গো, হারে রসগোল্লা চমচম বেক কিছু, হারে নালমন হন্ত বেকি খিলাই দেন না
নিজে যেরকম নিয়ে যাও ওই রকমই গিলতে পারো।
কি যাবা কি?
তোমার মতন জামাইয়ের কাছে বিয়া হয়ে আমার জীবনটা একবারে তেজপাত হয়ে গেল। না যাওয়া তো পারি না, বাচ্চারে দেখি না কতদিন।
ওই মেলা মহিলা মেলা মহিলা দেবা কথা কয় তোর নাগাল জামাইয়ের কাছে বিয়া বই হার দেবো না, শেষ করে নিলাম। কার কাছে বিয়া বইতে? হ্যাঁ,
কমই তো কমই তো, প্রত্যেকটা মেয়ের একই ডায়লগ। আমার মতন মাইয়া দেখে তোর মতন জামাইয়ের লগে সংসার করতাছে।
আমরা তো যদি বললাম যে তোর নাগাল দেন না আমার মহিলা দিকে আমরা সংসার করে খেতেছি,
সংসার যদি না করতাম কারে নিয়ে করতি? কারে নিয়ে করতি?
তার বুঝে না করতাম।
আমার বোন নাই, বোন মরছে।
খালি চাপা করতে করতে বাচ্চা থেকে বাড়াও। আহ দেখি
শীতের মধ্যে নিজে বেলাজার পরে যাইতাছে, আর আমার একটা পোশাকও কিনা দেয় না, একটা চাদরও কিনা দেয় না।
কথা কম গো,
কম কমু না আমি।
কোন যাও ভাই?
হসে বাড়ি গেতেছি ভাই।
কাজ কাম বাদ দাও, হসুর বাড়ি যাও, যাও দাঁত খাওয়ার দিকে।
দাও খাবার জানা কোনা, গত বছর তো তোমাকে নিয়ে গেছিলাম, এবার কি যাবা?
কাজ কাম বাদ দে, তোমার হসুর বাড়ি দাঁত খাওয়ার দেবো, যে নটকা খাবার দেয় পাঁচশো টাকা কাম করে এনে বাচ্চা নিয়ে পিড়া মানে কাম, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে শুনেন
তাও আমার হসুর বাড়ি যাবা না।
না তোর লোক বেশরম তুই।
ভাই, মতিন ভাই রাগ করেন না, গতবার আব্বা একটু ভুল করছিল, এবার ভালো মন্দ খাইতে দেব।
ও
দেখিবি মুস্তা ভাই মেলা কিছু আয়োজন করছে, কয়টা খাবা, খাবার কোনো অভাব নাই, যাবা নাকি সেটা কও।
তোমার যা খাইছি ভাই, আর তোমার হসুর বাড়ির নাম গর মনে নাই গা ভাই, বুঝছো কি? মনে হয় তোমার চাবাই চাবাই খাই আলাই কথা মনে হইলে পারা,
ভাই হুদা হুদি রাগ করো কিসের দিকে, এবার বহুত আয়োজন করছে, এবার খাওয়ার কোনো অভাব নাই।
তাই নাকি?
হ্যাঁ
ঘোড়ার মাংস, হিয়ালের মাংস, কুত্তার মাংস হেঙ্গা মাংস তোমার হসুর বাড়িতে না?
ওই না খাওয়ান যাবো নাকি
যে সিরিয়াল কইলে তাতে সিরিয়ালে এই নামই থাকেই যাবে। গরুর মাংস সিরিয়াল তো পাইলাম না গেছিলাম দিন।
ভাই? তোমাকে গতবার নিয়ে যাবার ছিল না, তোমরা খালি বারো বছর ধরে টিটকারি করতে, তো তুই বিয়া করলি তোর হসুর বাড়ি নিয়ে যাস না। আমি তোমাকে ঠলক কইছিলাম না, না এটা ঠলকে কয় না আদর জামাই বিড়া খাবা না না খাবা, এবার আদর আছে না, আমার হসুর তো আদরিত করছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ আছে। তোমার আদরের কথা হইলে পারার শরীর কিন্তু কিসমিস কিসমিস করে।
তা আমার আমার লগে কিসমিস করো কিসের দিকে ভাই?
হ্যাঁ
আমি কি খারাপ ব্যবহার করছি তোমাকে?
কিসমিস করবো না? হ্যাঁ কিসমিস করে কাম করছা, নিয়ে গেছে কি খাওয়াইছে? হ্যাঁ আমার কথা হসে বাড়ি যাবা নাকি? হ্যাঁ
এখন ভাই আদান স্মৃতি বিড়া চারজনের খাবার দিতে আমার দোষ ভাই।
এই যে শুনেন,
মনে হয় যে সাবাই সাবাই খাওয়ালি তোরে আমার রাগটা মৃত্যু।
ভাই আমারে খালি আমার
যাই যার ফাজিল করে জানি। হ্যাঁ দুনিয়া তার কোন কাজ কাম পাস না। হসুর বাড়ি তোর বা হসুর বাড়ি কোন দিনও রাস্তাঘাটে দেয়ালি কোন দাওয়াত টাওয়াত দিবি না করে মন থাকবো।
জায়গা তুমি নাই গেলা। আচ্ছা মন থাকবো ভাই।
হ্যাঁ হসুর বাড়ি আমার নাকি যাস কি খাওয়া যায় দেখবি, বুঝছা কি?
আচ্ছা গেতাছি।
যা ফাজিল করে জানি।
একজন বন্ধু বান্ধব নিয়ে গেলে পারে যদি আদর আপ্যায়ন না করে তারা দুর্নাম রাস্তাঘাটে করবো, জেনে যাবো হে নেই করবো। আর তোর বাবা কি কোনো মান সম্মান বুঝা?
ওরে বাবা রে, আইছে আমার বাপের দোষ। এখন তোমার কত বন্ধু বান্ধব আছে, আজ পর্যন্ত দেখলাম না কারো শ্বশুর বাড়ি তোমারে নিয়ে গেল।
ওই পয়সার দাম না আমার তাই আমি নিয়ে গেছি যা।
ওই যে গেল ভাত খাইবো না, কখন থেকে নাস্তা ভাত সব কিছুই তৈরি করে রাখছি, এখনো খবর নাই। লাউ, ও my sweet heart, লাউ সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। যাক আর একটু বড় হোক, খালি গ্যাচেত করে কাইটটা একবারে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। এই লাউ তুই তাড়াতাড়ি বড়। ইস, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাইতে কি স্বাদ, আমার মা খুব পছন্দ করে, খুব। খালি ফোন করে জিগায় লাউ বড় হইছে নি গো, লাউ বড় হইছে নি। উফ, কে রে বড় হস না তুই লাউ ভাই, তাড়াতাড়ি বড়।
হ্যাঁ তাড়াতাড়ি বলো, মুনা দাদা ও অন্যকাল ভুট্টু প্রস্তুত করে কাইঠা বাপের বাড়ি পাঠাবো, টাহি মাছ ধর মাই বাপে বুনাই করে খাবো। এই খাচ্ছে না, এই এই তুই লাউ ধরছিলি, লাউ ধরছিলি কি না? কথা আস না কে?
হ ধরছিলাম তো, একটু সোয়া দিছি,
আহ করছে কি রে, লাউ ধরছে রে, লাউ লাউ হারে লাউয়ের যুবতী শেষ করে লাইছে। ইয়াং লাউ, যে ইয়াং জেনারেশন দেখে যে লাউ পটপট করে কানতাছে, কিবা করে ধরছিলি? সিমটি দিছ না গুয়ার মধ্যে খোঁচা দিছ?
এমনি সোয়া দিছি এভাবে।
এই শালি খাচ্ছে নি।
বাচ্চা ভুটকর বাচ্চা ভুটকর বাচ্চা, তোর দেখো সিটার মধ্যে ধরবি না তুই?
মারো কে?
হ্যাঁ হাত আমি গনে না, তুই হলে নাই বান্দা মহিলা, তুই লাউ ধরস, লাউ কি বান্দা বানাবি? হ্যাঁ লাউ এটা বস রাখবো, তুই জানোস না এটা বিসি বানাবো আমি।
বেশি বানাইবা ঠিক আছে, আমি ধরলে কি এটা ক্ষয় হয়ে গেছে গা?
হয়ে গেছে খাতে ফোন দিছিস তোর বাপরে, কি কইছা?
হ্যাঁ কইছি একটা লাউ বড় হইতাছে, এটা পাঠাম।
ও এটা কবার নাকি ফোন দিছিলি?
হ্যাঁ
এই যে শীত আইছে দাওয়াত খাও না, হেডা কস নাই, পিঠার কথা কস নাই।
পিঠা তো এখন না, শীতের লাশি মানায়, লাশি মানায় দাওয়াত দিব তোমার।
শালি কয় কি রে, কয় কি রে? ওই ওই আমার বন্ধু ইয়াং জেনারেশন কোন শালাই বাই আছে যে এই শীতের পরান নগে নগে তিন চারবার হসুর বাড়ি না খাইছে, আর আমার কপালে কি একবার হইলো না?
কি এখন আব্বার অবস্থা জানোই তো খারাপ, জুয়া খেললে সব টাকা পয়সা নষ্ট করে লাইছে, এখন কেমনে তোমারে দাওয়াত দিব কও, একটু ধৈর্য ধরো না।
আহারে ধৈর্য ধর্ম যন্ত্রুকা টাস খেলে জুয়া খেলে তখন কাতে হা থাকে, আর আমার দাওয়াতের বেলায় টেহা থাকে না। আজকে দাওয়াত কিবা করে দেয় হ্যাঁ ব্যবস্থা আমি করতাছি।
এত রাগারাগি করো কে? হ্যাঁ মাইনষেরটা তো খাবার মনে চাই কে, নিজেই না খাও তৈরি করে খাইতে পারো না, আমারে দিলেই তো আমি বানাই দেই তোমারে।
জুতা খোল, জুতা খোল, ওটা কোনটা পড়ছা দেখি, ডিস্ট্রিক্ট থেকে আনলাম সেটা না, খুলছে এটা দেখি
কে? হ্যাঁ হ্যাঁ সেইটাই। কে কি করবা? ঠিক আছে নি দেখতেছ?
ঠিক আছে কিনা।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
শালা শালি খানেকার শালি নিজের জুতা দিয়ে মারলাম না, মানুষের জন্য গো কার জুতা দিয়ে মারছে, কই তোর জুতা ধরে মারছি। আজকে দিনের মধ্যে ফোন দিয়ে যদি দাওয়াত রেডি না করস তোর খবর আছে কই দিলাম। আল্লাহ ভোট কর বাচ্চা করা করে লেবি দিয়ে দিয়া খালি ঘরে থাকবার গুনগুনে গান গাবা।
দা তুমি খালি মানুষ দেখে না দেখে, তুমি কিন্তু কথায় কথায় আমার ইনসার্ট করে কথা কও।
ইনসাইডে দেখছত কি তুই কাপড় চোপড় খুলা তো কথা কই নাই আমি এখন।
জায়গা আমি তোমার লগে আমি কথাই পারবো না, বানাইতাম না পিঠা তোমার কোন খাওয়াবো না।
হাই রে ভাই কি এটা কষ্টে যে আমি আছি জানেন না। মোটা তাজা দেখে বিয়া করছিলাম যে খাওয়া খাইতে মনে হয় ভালো হবো, শালিরে বিয়া করে আমার না যাই ছাড়া আর কিচ্ছু নাই।
আসতে যাও, খাওয়ার লাগে একদম একদম হাঁসের মতন গল গল করে যাইতাছে।
মেজাজটা কি পাশে থেকে এদিকে কল ফেরত দাম কই। হ্যাঁ এখন তোকে এলাকায় ঢুকতাছি, এখন মনে করতে তোর কত নন্দনের কথা বো, তোর গরিব আর বেশি এখন।
ফেরত যাবে কি লেগা?
কি দুলা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আল্লাহ রাখছে বললো, তুমি ভালো আছা?
হ্যাঁ খুব ভালো আছি।
কোন ভালো করছা?
এই যে চকে যাও মনে খেত দেখবা নি গা।
আমি তো এলাম হুসুর বেরিয়ে এলাম ভাই।
শ্বশুর বাড়িতে আইলেন বুঝছি তো, কাকা কড়া পিঠা করছে আবার নেলে নেলে করতে করতে আই পড়ছে।
হ্যাঁ জিবলার মধ্যে রসায় বসে না রায় বসি তাড়াতাড়ি।
দুদিন পরে আইতে, দুদিন পরে আইলে পিঠাটা কাকা খা আরামে খা হারলো নি।
কে?
ও হালা ভাই তোমারও তো বেজুত বাচ্চা কিছু নাকি, তোমার বাড়িতে তো খাবার নিয়ে গেছে নাকি?
তুমি তো পিঠা আড়া কড়া শুনলি গেলা হ্যাঁ আবার শ্বশুর বাড়ি জোর বাইরে হও, আমরা তো আবার জানেন না বুঝছো না
আমরা আবার আবার বেলা হেস তাই না? তোমরা বেলা হেস না, তোমার বেলা হেস।
ময়নাল ভাই, তুমি কি বাদ দিয়ে দিছো সেগুলো খাওয়া?
ভাই।
তোমার একদম চকচকা দেখা যায়।
দূর একবার না সব টোটালে বাদ দিয়েছি, দেশের মানে পরিস্থিতি ভালো না দেখে বাদ দিয়ে দিছি।
ভালো করছো।
দুলা ভাই শরীর কত তো ভালো আছে,
হ্যাঁ শরীর কত ভালো আছে দেখি তো হসুর বাড়ি দাওয়াত খাবার নিয়ে গেলাম।
আগে না খারেন না।
খারি খাবার হারি আগে লাগাল, এখন কিন্তু খাবার তো তোমরা দিয়ে হারো না, তোমরা কি খাওয়া দাওয়া শিখছাও?
আমরা কি খিলাম দুলা ভাই, একটু ভালো মন্দ পাক করলে ব্যাকি স্টিম আছে না বাচ্চা বোঝায়, এখন নাকি আমরা খাই হারি না।
ভালো মন্দ পাক করলে পারে নিজের বাড়িতে কমই খাইবো, তাও কি ইষ্টি মাজন করে খিলাম নাকি? হ্যাঁ মন্দ বড় নাকবো বড় নাকবো না।
আমি যে কিরকম খিলাই
তা ঠিক আছে।
আর তোমার আমার হসুর বাড়ি মানে তোমার চাচা জয়, আমার আমার হসুর এবারে খিলায়।
হ্যাঁ
এই যে।
কোনো হে যা খিলে তুমি তো তাও খিলাও না, তুমি যে আর খাইবেন নাকি আহো।
গত বছর আইছিলাম না হেলা, চারজন মানুষ বন্ধু নিয়েছিলাম, আমার বাদে চারজন বন্ধু নিয়েছিলাম, আদান পিঠা দিছাল আদান,
হ্যাঁ তাই বেশি দিতাম, আমি হলে আরো কম দিতাম, জানি আর জীবনে দুলাভাই না হয় বাচ্চা।
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ কে কে তোমার রাগ করছি, খিলে নাহলেই ভালো, না খিলে নিলে রাগ করো।
যা যা হালারা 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 খা হালারা খাওয়া বারো বার না খাওয়া হয়ে গোস নাই
পারলেই ভালো, না গিলাইতে পারলেই খারাপ। তুমি ওর গায়ে হাত দাও কি লেগা?
না। ষাট মরে যে বাপ শুরু করছে মনে করো কবে তখন খাবার নিয়ে যায়, হ্যাঁ কি হার বড়াই যে খাবার নিয়ে নিছে।
তোমার সাতবার কইছে কেন মানুষের লগে ভালো ব্যবহার কইরো, সারাও জানি গনকার।
আমি ভালো ব্যবহার আমি ভালো ব্যবহারই করি, তোমার এলাকার মানুষের ভালো ব্যবহার করি না, এখন জোতা তো বাইরে বাইরে তুমি কি
তোমার এই জুতা দিয়ে বাইরে আছো বনি, খালি একটা হাত দিয়ে গেছে।
কি এটা মিষ্টি না না দেন দেবো না, এ মিষ্টি দেন দেবো
দুলাভাই এটা কি? দেহি দেহি কুহি দেহি দেহি দুলাভাই দেহি।
আরে দেখ পর দাও না একটু।
না। আমার হসুর নিয়ে আমার অর্ধেক কত মুখে নিয়ে
আর দেখলে মানুষ দেখ তো দিবই না, বুঝছো কি?
আমরা আমরা আদল গায়ে কিনা খাও গা মিষ্টি।
দেখলে মানে খাইয়া দিব কি রে কামলে। আর এই যে শ্বশুরবাড়ি আজকে খাইয়া দেবে, আর বাকি জীবনে পদ্মায় বাড়ে, বুঝছো কি?
হ্যাঁ আজকে যদি খালি ব্যতিক্রম হয় কইলাম তো জুতাটা বেরিয়েছে আমি হসুর বেরিয়ে না কিন্তু
আজকে যাও যা খাইবে বুঝছো কি, আর খাইয়া যায় আর আয়ো না।
খাবরা ছাড়া হালারা খিলা পারবার না, আবার কর কর করে
কথাই কয় না, আধা কিলো গাছে ধরে তোলা বাগানে গোর পারে, যে আমার আধা কেজি মিষ্টি আনছে তাই নিয়ে আবার কত ভাব।
যা। তাই তোর বাপের কপাল ভাগ্য।
রোদ উড়ো উড়ো, পিঠা করে জেরাঙ্গা ধরে গেছে গা। একটু রোদে যদি খালি মোড়া মারি নরম হয় তাহলে জামাই আইলে খালি পেলত করে খাওয়াই দেবো। আমার কথা হইলো যে বৎসরে একদিন একদিন মেয়ের জামাইরে দাওয়াত দিব। মেয়ের জামাই যদি তৃপ্ত মিড়ে না খাহারি তাহলে কি মেয়ের জামাই রাগ করবো না? হ্যাঁ, আমার কব যে কি এর হসুর। উড়ো উড়ো রোদ উড়ো, উড়া খালি কোন রকম একটু নরম করো বাবাটা ভালো, উড়ো উড়ো। এই যে আমি বাইরেই খাড়াই রয়েছি, একটু খালি নরমটা করো, জামাই আইলি খালি খাওয়াবো। কি স্বাদের পিঠা, মেয়া মেয়ের জামাই রে পিঠা খেলাবো, জামাই আইয়া যা খুশি হবো।
ওই কালা বাড়ার বাচ্চা, তুই যে তিনটা পিঠা নিয়ে চকে আইছস, সেই চকের মানুষের কি পিঠা দেখাইতাছ?
না না, পিঠা করে একটু হক হইছে না, হেরা বেলার মিশে আর হইছে, বেলাটা উঠো খালি কোন রকম নরমটা করো, জামাই আইলি খালি খাবার দেবো।
হ্যাঁ, ও গেছে বারের লাগান বাপসের কাছে বানর। হ্যাঁ, মিয়ার জামাইরে যে তুই প্রতি বছরে বছরে বা অপমান অপদস্থ করস, কবে যে তোর গাইরানি দিব সেদিনটা বুঝবি।
তুমি না কি থুয়া কি কও, গাইরা নিয়ে দেবো কে? এটা কি পিঠা না, এটা কি দানা না?
দানা তা ঠিক আছে, দানা ওই দশ দিন কাতা বাসি কইরা কি মানুষের খাওয়ান যায়? যেটা নিজে না খাওয়ান যায় মিয়ার জামাইরে খাওয়াবো কিবা কইরা?
হয় রে হয়, তুমি বোঝো না কিসের, যদি দাওয়াত না দে তাও তো মেয়ের জামাই রাগ করবো। বছরে একটা দিন আইনা ভালো মন্দ খাওয়ামু, পিঠা পিছিটা খাওয়ামু, জীবন ভরে খালি কবো আমার হোসে খালি খাওয়াইছে আর খাওয়াইছে।
আচ্ছা ওই মিয়ার জামাই ভালো মানুষের জন্মে না দেখা তোরে এখন তুই কিছু কয় নাই বানর। বানর তুই যে কি সুর করছস, গেছে বারো মিয়ার জামাই দাওয়াত দেয় না, যে অপমান অপদস্থ আমারে করাইছস, এই বছর যদি তাই করস তোর খবর আছে কই?
হাই রে হাই, বোঝো না কিসের রে, শীত ফুরে গেল গা, কুলাই কোনে দান বাই করবো, দান ফুরাবো না, নাই রে যে সালমাগো বাইতে কোনে তিনটা পিঠা চাই আনছি, আইনা খালি কইলে কোন রকম খালি টুকা নরম হইলি হইছে, জামাই এলি খাবার দেবো।
C C C C C C, তোমার তো লজ্জা উচিত যে মিয়ার জামাইরা পিঠা খাওয়াবা, সালমা গোবাইতে থেকে চাই আনছো। আচ্ছা তোমার কি ধান চাইল ক্ষেত জায়গা জমিন কি কম আছে? তুমি কি লেগাই কিপটামিটা করো?
আছে আছে, আমি মইরা গেলে খাবো, আমি বাইসা থাকতি মেয়ের জামাই রে নিজের ঘরে দান বাই করে পিঠা খিলাম না।
এখন গলার টিভিতে তোরে মাইরা দেয়, তুই মরলে পরে মিয়ার জামাইরে খাওয়াবো, তারপরে মিয়ার জামাইরে খাওয়াবো, দশটা না পাঁচটায় একটা মিয়ার জামাই মানুষের বাড়ি চাওয়া পিঠা আমি খাওয়াবো, আমি দান বাইর করতাম।
এই যে হলো হলো মেয়ের জামাই কল দাও দেখেছি আমি।
মা, আব্বা,
আব্বা
মা, আব্বা
দাও দিতে বাক্সে নাকি
কই যে গেল? মা কি বাইতে না, ঘর তো খোলা।
তাও দিয়াতে তোমার জায়গা নাই কোনো না,
চুপচাপ থাকো, বেশি কথা কয়।
কি জানি তোমার তো হারে
আব্বা, আব্বা রে তুই কই?
ওকে ওকে ডাক দেবে সে। হ্যাঁ
শুনে না তো।
বানরের শেষ দিলে আমারে।
মা, মা ভালো আছো?
আরে বাবাজি কেমন আছো?
আম্মা ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছি বাবাজি। এই ঠান্ডার মধ্যে আইতে তো কষ্ট হয় নাই।
সালাম করো।
কি আবার করিস না, বেগুন লাগান বাপের লাগান একেবারে কিলায়া ভূত বানায় এলাবা।
এতে করে রাস্তা করতে জানেন? আব্বা ভালো আছেন?
ও মামা,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছি ভালো আছি।
আসসালামু আলাইকুম আব্বা। আম্মা আব্বা বা পাইস মুই পাইসা করে হান্দে লেকে।
হ্যাঁ এলো পায়সানির ব্যারাম ধরছে,
হ্যাঁ পিঠা বাই করো, পিঠা বাই করো। হাই রে হাই, আমার জামাই আইছে।
হ্যাঁ
পায়সানির ব্যারাম ধরছে।
ও পয়সা নির্বারম ধরছে।
জামাই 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 বোবার দাও, বোবার দাও, ধরো ধরো ধরো, আমি আমি নি ধরো ধরো ধরো, আমি বুড়া নিয়ে
দেখছো কইলাম না অনেক পিঠা বানাইছে, মাত্র তিনটা আনছো কি লেগা? কি হইছে?
পানি নিয়ে এলাম। এনে তো একটু রোদ আছে। বাবা বাবা বাজান জামাই আও, এর তো বহ বহ বহ।
হ্যাঁ কই
আরে দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ের জামাই। দাও ও মেহিনে ওকে। হাই রে হাই, তবে আজকে পিঠা করে তোমার প্রশংসা করো নাকি, এত মধুর পিঠা আমার বাপের বয়সে খাই নাই।
খুব ভালো আছেন আব্বা?
হ আমি আঠারোটা খাইছি।
ফিরে আপনি কয়টা খাইছেন আব্বা? হ্যাঁ খাইতেছে
গরম গরম, এই যে আট পিঠা কিলো।
গরম গরম খায় নাও, গরম গরম খায় নাও।
বাবা বাবা
হেবার গরম
হ্যাঁ
ধর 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 ধর, জুড়ে যাবো গে বাবা, খাও খাও খাও।
আব্বা একটু বারে খাই, একটু আইলাম একটু জিরে হাতে নই
আমি প্লেট দূরে রাখতাছি না, গরম।
ধর খাও।
বাবা পিঠা গরম খাওয়া ভালো।
তুমি খাও।
এই নাই পিঠে আর আর কুড়েন নাই
হ্যাঁ তুমি আরো খাবা, খাইও নি, তোমার হরি আবার দরকার পড়ে পিঠা কুড়া দিব, তুমি এটি খাই থাকো।
যাই গে, এই তারিখে পিঠা খাই মানুষ শান্তি পাবো। আব্বা কয় নম্বর পিঠা করছেন?
ও আরে বাবা তুমি কয়টা খাবা? ছিয়ানব্বই পত্র আমি পাতেই থুইছি।
তাই নাকি এত তোর করছেন মেলা নম্বর তাহলে
হ হ
কইছিলাম না তোমারে এবার ভালো মন্দ খাওয়াইবো।
তাহলে আচ্ছা তুমি খাবা না?
তুমি আগে খাও, তুমি জামাই মানুষ।
খাও
খাও, জুড়ে গেল গা বাবা, তাড়াতাড়ি মুখে দাও,
আহারে শীতের বাতাসে ঠান্ডা হয়ে গেছে না, মুখে দাও।
সবাই না আব্বা খুব ভালো।
ভিতরে গরম, ভিতরে গরম।
ভিতরে গরম।
আব্বা আপনার একটু আগে বাতাস পেলেন এত হক হক তো নাকি কেতা
হ্যাঁ এই যে দাও, যে খারাই বানাই যে হক্ত হয়েছে, খাও না কে মোহে না দিলে
খামু হয়তো বঙ্গ হেঁটে। উফ ওই হুমন্দির বল, হুমন্দির বলাই নাকি এ কবে করছেন?
পিড়া কে এই যে হবাই করে নিয়ে এলো তোমার হরি।
সবাই গুলি বারে কোনদিন পিঠা আতুরটা ভাঙন যাইতেছেন, আদা আদা সাপ দিছি আত মনকে ভেঙে গেল গা, তাও পিঠা ভাঙে না।
জামাই জোগনা গোকুল মুখে এত ফেসখানি থাকে না, জামাই জোগনারা চুপ মারা খালি খায়া উঠবো আইসালেন না গাল।
হসুর করে আজকে কইছি না যে হসুর বেড়ে লাগাই আইয়া আজকে হালা হুমন্দি হসুরের হুতো জোতাটা বেরিয়েছে তুমি এনে বেশি খায়, এনে বেশি খায়।
কি হয়েছে ওই ছেড়ে?
আপনি খান, আপনি খান, খান না, খান খান খান, আর আরোটা খাইছেন, আরো দুইটা খান, ওই দুই খান। হ্যাঁ হালা সমুদ্র বলাই পিঠা বানাইছে কি? এই আম্মা মিঠা কথা কই না, এই পিঠা কবে করছে?
আসলে এই পিঠার মধ্যে তো আমি হাতেই দেই বাবাজি।
আব্বা
এই পিঠা হইলো যে পাশের বাড়ি সালমা আছে না, সালমা গো বাড়িতে তিন দিন আগে বানাইছে।
হ্যাঁ
আব্বা কই গেল দৌড় দিয়া?
সেই পিঠা হইলো যে তোমার হসুরে চাই নিয়ে আইছে।
তাই নাকি?
হ্যাঁ আমারে বানাবার দেয় নাই বাবাজি।
আম্মা আপনার দোষ না, আপনার কিছুই কম না, আপনার তাই নাকি?
হ্যাঁ
আপনি আমার হাসি, আপনার আপনার ব্যবহার খুব ভালো, আপনার ব্যবহারটা নষ্ট করছে কালাচানের বাচ্চা কবে গেল?
ওই যে
খারাপ আব্বা
যা সুর করছে এই সমস্ত কীর্তি কারখানা নিয়ে কি জামাইয়ের সামনে যাওন যায়? আমার কি মান সম্মান থাকে?
বাপের দোষ দিও না, এই যে আমার জামাইয়ের কাণ্ড দেখো, আধা কেজি মিষ্টি নিয়ে আইছে।
কি এটা আধা কেজি মিষ্টি নিয়ে আইছে?
ওই যে আমার বাপে প্রত্যেক বছর অপমান করে দেখে এই যে অল্প করে মিষ্টি আনছে।
ও তো যেমন জামাই তেমন হসুর। নো আমরা চুলার পাড়ে যাই, নুন ভাত রান্ধি দৌড় পাইরা এত খাবো নো। আয়।
জামাই জামাই
পিঠা খাওয়াইছে তোমার, পা খাইতে যাতে পিঠা, হ্যাঁ এটা পিঠা না।
এই গেছে। হ্যাঁ আরে
আর ভাই খাবার দেন না হগো
রাগ করছে ও জামাই নাকি? তোমার হোসেন রাগ করছে নাকি? পিঠা রাগ করেন কে?
আরে হসুরে রাগ করেন না।
শীতের দিনে পিঠা খাবেন, রাগ করেন কে? থাকে না। এই জামাই পিঠা না, রাগ করছে, রাগ করছে তোমার হোসেনকে রাগ করছে, পিঠা আবার জোর করে খাও কে?
ছাড়ো।
আরে আরে রাগ করবো কে? পিঠা খিলাবেন কে নিচে? আমার খালি পিঠাটা দেখেন না কে? কিবা পিঠা খায় না এমনিও।
পিঠা দিব মানে
আমরা খালি পিঠা করে দেখেন, জামাই করে দাও দামাই না খিলায় না কি করে।
এত হকতা পিঠা, এই পিঠা কারে দিছে?
ওখান থেকে জানি বলে তিন দিন আগে চাই না আমার দাও দিছে, আমারে দাও দিছে, আমি জামাই।
কারে দাওয়াত দিছে? ও মানে জামাই রে দাওয়াত দিছে, এই মানুষের বাড়ি পিঠা না খাবার নিগে এই শীতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আমার শাশুড়িরাই কুটপার জানাই গিয়া গত বছর চারজন মানুষ নিয়েছিলাম, আমার আদান পিঠা খাবার দিছে।
গত বছরের কাহিনী শুনলাম, এইবারকার কাহিনী তুমি এত চেষ্টা কে?
এটা হসুর করে কি কয়?
আমি চেষ্টা করে আমি হইলে কোনো অপচয় জিনিস করবার চাই না।
হ্যাঁ অপচয় করবার চাও না জামাই পিঠা দেন, দেন মুখে।
আরে জন্মের খাওয়া খাওয়া
অপচয় করবার চাও না তুমি, অপচয়।
ও ও।
একবার দম দম জানি বাইরে হয়।